আমাদের হাতে আসা প্রমাণ এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের breaking news বলছে ফয়সাল দুবাইতে নেই, সে মিথ্যে বলেছে। অনলাইনে চেক করে দেখা যাচ্ছে ফয়সাল যে ভিসা দেখিয়েছে তার status file closed. File closed মানে সে দুবাইতে ঢুকতে পারেনি অথবা তার ভিসা বাতিল হয়েছে, অর্থাৎ সে দেশেই কোনো নিরাপদ আস্তানায় বসে দুবাই নাটক সাজাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, খুনি কেন নিজেকে বিদেশে দেখানোর চেষ্টা করছে এবং তার এই ভিডিওর স্ক্রিপ্ট আসলে কার লেখা? আজ আমরা উন্মোচন করব ওসমান হাদির খুনিকে বাঁচানো এবং হাদির চরিত্র হননের এক ভয়ঙ্কর ব্লুপ্রিন্ট।
ওসমান হাদির হত্যাকারী ফয়সাল ভিডিও বার্তা দিয়েছে, এটা নিয়ে তোলপাড়। সে নিজে দাবি করছে যে আমি হত্যার সাথে জড়িত না, সে দাবি করছে যে আমি দুবাই। সে যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে সে কেন বলবে যে দুবাই? এখন প্রশ্ন হচ্ছে সে আসলে ইন্ডিয়াতে আছে না দুবাইতে আছে না বাংলাদেশে লুকিয়ে সে এই কথাগুলো বলছে?
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাবো আপনাদেরকে। দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখে আপনারা কোথাও যাবেন না। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হওয়া আপনাদের মাঝে। আপনারা সকলে অবগত আছেন, ইতিমধ্যে শরীফ ওসমান হাদির শুটার ফয়সাল করিম মাসুদ সে তিনটি ফেসবুক লাইভ করেছে এবং সেই ফেসবুক লাইভগুলো নিয়ে নানা ধরনের আলোচনা, সমালোচনা এবং বিশ্লেষণ চলছে। সে দাবি করেছে, সম্প্রতি ফেসবুক লাইভ এসে ফয়সাল করিম মাসুদ শরীফ ওসমান হাদির প্রধান হত্যাকারী, সে দুবাইতে রয়েছে নাকি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফয়সাল করিম মাসুদ সে নিজে এই দাবি করেছে। সে বলছে সে দুবাইতে অবস্থান করছে এবং সে শরীফ ওসমান হাদির হত্যার সঙ্গে জড়িত নয়, তাকে ফাঁসানো হয়েছে। আসলে কি তাই? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চোখ কপালে উঠে যাবে আপনাদের যদি সত্যটা জানতে পারেন। সে দুবাইয়ে নয়, বরং বাংলাদেশেই অবস্থান করছে, বাংলাদেশেই আত্মগোপনে রয়েছে, এমনটাই জানা গেল। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তার সেই লাইভ থেকেই ফেসে গেল কঠিনভাবে সেই শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ। ফেসবুকে লাইভ করে রীতিমতো নিজে কঠিনভাবে ফেসে গিয়েছে। সে দুবাইতে আছে বলছে, কিন্তু তার অবস্থান শনাক্ত করা গেছে। ইতিমধ্যে জানা গিয়েছে সে বাংলাদেশে রয়েছে আত্মগোপনে, কিন্তু বাংলাদেশের কোথায় অবস্থান তার, সে কোথায় আত্মগোপনে রয়েছে এখনও পর্যন্ত সেটি সঠিকভাবে জানা যায়নি। তবে বিশ্লেষকরা দাবি করছে সে দুবাইতে নেই। কেন মনে করা হচ্ছে, বলা হচ্ছে সে বাংলাদেশেই আত্মগোপনে রয়েছে? প্রিয় দর্শক, সেটি আমরা কয়েকটা প্রতিবেদন সূত্রে জানার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন আপনারা।
তাহলে দেখতে পারবেন কিনা আমি জানি না, একটু ভালোভাবে দেখেন।
শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছে যে সে দুবাই আছে এবং সে নির্দোষ।
এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
ভিডিওটি দেখে অনেকে আবেগে আপ্লুত হয়েছেন, কিন্তু থামুন, আবেগের আগে বিবেককে কাজে লাগান। আমাদের হাতে আসা প্রমাণ এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের breaking news বলছে ফয়সাল দুবাইতে নেই, সে মিথ্যে বলেছে। অনলাইনে চেক করে দেখা যাচ্ছে ফয়সাল যে ভিসা দেখিয়েছে তার status file closed. File closed মানে সে দুবাইতে ঢুকতে পারেনি অথবা তার ভিসা বাতিল হয়েছে, অর্থাৎ সে দেশেই কোনো নিরাপদ আস্তানায় বসে দুবাই নাটক সাজাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, খুনি কেন নিজেকে বিদেশে দেখানোর চেষ্টা করছে এবং তার এই ভিডিওর স্ক্রিপ্ট আসলে কার লেখা? আজ আমরা উন্মোচন করব ওসমান হাদির খুনিকে বাঁচানো এবং হাদির চরিত্র হননের এক ভয়ঙ্কর ব্লুপ্রিন্ট। ঘটনার পেছনের ঘটনা আরো গভীর। ডিসেম্বরের তেরো তারিখ cyber crime expert Tanvir Hasan Zoha এবং তার টিম খুনিকে গ্রেফতারের প্রায় সব প্রস্তুতি শেষ করে ফেলেছিল। খুনি জালে আটকা পড়ার ঠিক আগ মুহূর্তেই সিনারিওতে এন্ট্রি নেন জুলকারনাইন সায়ের। হঠাৎ করে কাহিনীর মোড় ঘুরে যায়। যমুনা টেলিভিশন কাহিনী অন্যদিকে ডাইভার্ট করে। এরপর ডিএমপি নাটক করে জানালো বেনাপোল বা ইন্ডিয়া বর্ডার থেকে দুজনকে গ্রেফতার করেছে ইন্ডিয়ান পুলিশ। পরে দেখা গেল সেটাও মিথ্যে, আসলে কাউকেই গ্রেফতার করা হয়নি। ইন্ডিয়ান পুলিশ পরে এ দাবি প্রত্যাখ্যান করেছে। গতকাল জুলকারনাইন সায়েরের দলের নাজমুস সাকিব একটা ভিডিও ছাড়লো, আর আজ ফয়সাল নিজে ভিডিও দিল। এই টাইমিং কি কাকতালীয়? মোটেও না। সায়ের এবং তার দলবল প্রথম থেকেই ঘটনার মোড় ঘোরাতে উঠে পড়ে লেগেছে। সবাই মুখে কুলুপ এঁটে বসে আছে, কারণ ডাল মে কুছ কালা হয়। সাংবাদিক ইলিয়াস ঠিকই বলেছেন, খুনি দেশে আছে এবং তাকে শেল্টার দেওয়া হচ্ছে। ফয়সালের ভিডিওটি যারা গভীরভাবে দেখেছেন তারা খেয়াল করবেন, সে শুধু নিজেকে নির্দোষ দাবি করেনি, সে খুব কৌশলে শহীদ ওসমান হাদির চরিত্রের উপর আঘাত হেনেছে।
অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল, আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম, সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল।
সে হাদিকে একটা রাজনৈতিক দলের প্রোডাক্ট বলেছে। সরকারি কাজ পাইয়ে দেওয়ার জন্য ঘুষ লেনদেনের গল্প ফেঁদেছে। কেন একজন মৃত মানুষের বিরুদ্ধে ঘুষের অভিযোগ কেন? কারণ খুনি এবং তার মাস্টারমাইন্ডরা জানে হাদি এখন আর শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি স্পিরিট বা চেতনা। তরুণরা তাকে আইকন মানছে। শুধু তরুণরা কেন, একদম শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা সবাই তাকে আইকন মানছে, তার কবরে গিয়ে অঝরে কাঁদছে। তাই খুনিকে দিয়ে এমন কথা বলানো হচ্ছে যাতে সাধারণ মানুষ ভাবতে শুরু করে যে ওহ, হাদি তো ঘুষের কারবার করত, সে তো পলিটিক্যাল প্রোডাক্ট। উদ্দেশ্য পরিষ্কার, নিজেকে নির্দোষ প্রমাণ করা নয়, বরং হাদির প্রতি মানুষের শ্রদ্ধা ও আবেগ ধ্বংস করা। খুনি এখনো মিশনেই আছে, আর সেই মিশন হলো ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হনন। এই স্ক্রিপ্ট অনেকটা তামিল সিনেমার মতো। ভিলেন যখন নায়কের সাথে শক্তিতে পারে না, তখন সে নায়কের চরিত্র নষ্ট করে জনসমর্থন কমানোর চেষ্টা করে। সতর্ক করে দিচ্ছি, সামনে আরো ভয়ঙ্কর কিছু হতে পারে। আজ ঘুষের অভিযোগ এসেছে, কাল হয়তো দেখবো এআই দিয়ে বানানো কোনো ব্লু ফিল্ম বা আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে। এরপর হয়তো কোনো ভাড়াটে নারী এসে বলবে আমি প্রেগন্যান্ট, পেটে হাদির বাচ্চা। এভাবে ছোট ছোট ফেক নিউজ তৈরি করে হাদি স্পিরিটকে দুর্বল করার চেষ্টা চলবে অনবরত। তারা চায় সাধারণ মানুষ যেন বিরক্ত হয়ে বলে, ধুর, হাদি মনে হয় খারাপই ছিল। একবার যদি এই বিশ্বাসটা ভাঙা যায় তবেই ভারতীয় আধিপত্যবাদের দালালরা জিতে যাবে, কারণ শহীদদের বিতর্কিত করতে পারলেই জাতি হিসেবে আমরা মেরুদণ্ডহীন হয়ে পড়ব। দেশবাসী, চোখ কান খোলা রাখুন। ওসমান হাদি কেবল একটি নাম নয়, তিনি আমাদের প্রতিরোধের প্রতীক। তাকে বিতর্কিত করা মানে আমাদের মুক্তির সংগ্রামকে বিতর্কিত করা। খুনির ভিসা ক্লোজ স্ট্যাটাস প্রমাণ করে সে মিথ্যাবাদী, তার বাকি কথাগুলো সাজানো মিথ্যা। এই প্রোপাগান্ডায় কান দেবেন না, কোনো ভিডিও বা অডিও যাচাই না করে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, আমাদের জন্য কোনো মসিহ আকাশ থেকে আসবেন না, আমাদের মসিহ আমরাই। আমরা যদি আমাদের শহীদদের সম্মান না করতে পারি, তবে আমরা ভারতীয়দের স্বল্প মূল্যের ভোগ্যপণ্যে পরিণত হব। হাদি স্পিরিট থামতে দেওয়া যাবে না, খুনি দেশেই আছে, তাকে খুঁজে বের করতেই হবে। এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি এআই দিয়ে বানানো? কারণ ভিডিওর কিছু জায়গায় তার দাড়ি হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। অনেকে দাবি করছেন এটি ডিপফেক, কিন্তু দ্য ডিসেন্টের গভীর পর্যবেক্ষণ এবং ফরেন্সিক অ্যানালাইসিস সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। আজ আমরা এই ভিডিওর ব্যবচ্ছেদ করব, জানবো দাড়ি কেন গায়েব হলো, ফয়সাল কি সত্যিই দুবাই কিনা, এবং সবচেয়ে বড় কথা, মৃত্যুর পর ওসমান হাদির বিরুদ্ধে পাঁচ লাখ টাকার ঘুষের অভিযোগ কেন আনা হলো, খুনি কি বাঁচার জন্য এখন মৃত মানুষের চরিত্রহরণ করছে? প্রথমে আসি টেকনিক্যাল বিশ্লেষণে। The dissent অন্তত চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল দিয়ে পরীক্ষা করে নিশ্চিত করেছে ভিডিওটি এআই জেনারেটেড নয়। ভিডিওতে ফয়সালের চোখের পলক, মুখভঙ্গি এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ সবই ন্যাচারাল বা বাস্তব। ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনলেই বোঝা যায় এটা দুবাইয়ের নয়, হয় ইন্ডিয়া কিংবা বাংলাদেশের। তাহলে দাড়ি অদৃশ্য হলো কেন? বিশ্লেষণ বলছে ভিডিও রেকর্ড করার সময় ফয়সাল মোবাইলের কোনো বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার ব্যবহার করেছেন।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ।
ফয়সাল যখন নির্দিষ্ট একটি মুখভঙ্গি করছেন তখন ওই ফিল্টারটি গ্লিচ করছে, যার ফলে মনে হচ্ছে দাড়ি নেই।
আপনারা
এটি এআই দিয়ে পুরো ভিডিও বানানোর প্রমাণ নয়, বরং ফিল্টার অন থাকার সাইড এফেক্ট, অর্থাৎ ভিডিওর ব্যক্তিটি রক্ত মাংসের ফয়সালি। দ্বিতীয়ত, ফয়সাল দাবি করেছেন তিনি দুবাই আছেন, কিন্তু ভিডিওতে তিনি এমন কোনো প্রমাণ দেখাননি যেমন দুবাইয়ের রাস্তা বা ল্যান্ডমার্ক। মুখের কথা ছাড়া তার অবস্থানের কোনো ভিত্তি নেই। আর আগেই বলা হয়েছে তার ভিসার ফাইল ক্লোজ, অর্থাৎ দুবাইয়ের দাবিটি ধোপে টেকে না। তৃতীয়ত, ফয়সাল ভিডিওতে একটি ডাহা মিথ্যা কথা বলেছেন। তিনি বলেছেন হাদিকে হত্যার সময় বাইকে আমি ছিলাম না, অথচ the dissent এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আগেই প্রমাণিত হয়েছে হত্যাকাণ্ডের সময় বাইক চালাচ্ছিলেন আলমগীর শেখ, আর পেছনে বসে গুলি চালিয়েছেন এই ফয়সাল করিমি। নিজের পিঠ বাঁচাতেই তিনি এমন নির্লজ্জ মিথ্যাচার করছেন। ভিডিওর সবচেয়ে জঘন্য এবং উদ্দেশ্য প্রণোদিত অংশটি হল শেষের প্যারাগ্রাফটি।
তার প্রতিষ্ঠানের মালিক। বিগত দশ বারো বছর
ফয়সাল অভিযোগ করেছেন ওসমান হাদি নাকি তাকে মন্ত্রণালয় থেকে দুটি কাজ পাইয়ে দেওয়ার কথা বলে অগ্রিম পাঁচ লাখ টাকা ঘুষ নিয়েছিলেন। একটু লজিক দিয়ে ভাবুন, ওসমান হাদি মারা গেছেন, মৃত মানুষ তো আর এসে বলতে পারবে না আমি টাকা নেইনি। এই সুযোগটাই খুনি নিচ্ছে। হাদির জীবদ্দশায় তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের কোনো অভিযোগ কেউ শোনেনি, বরং তিনি ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় ক্ষমতাধরদের অনিয়মের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠস্বর। যিনি অন্যের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতেন, তিনি নিজে দুর্নীতি করলে সেটা কখনোই গোপন থাকতো না, ফাঁস হয়ে যেত। আসলে ফয়সাল এবং তার মাস্টারমাইন্ডরা বুঝতে পেরেছে হাদি এখন একটি স্পিরিট বা চেতনায় পরিণত হয়েছেন। তাকে শারীরিকভাবে হত্যা করা হয়েছে, এখন তার চরিত্র হত্যা করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ ভাবে ও হাদি তো টাকার কারবার করত। এই পাঁচ লাখ টাকার গল্প মূলত হাদি স্পিরিটকে কালিমালিপ্ত করার এক ঘৃণ্য অপকৌশল। প্রিয় দর্শক, খুনি যখন কোণঠাসা হয়ে পড়ে তখন সে মিথ্যার আশ্রয় নেয়। ফয়সালের ভিডিওটি সেই হতাশারই বহিঃপ্রকাশ। মূল কথা হলো ভিডিওটি আসল, এআই নয়। দুই, বাইকে না থাকার দাবিটি মিথ্যা। তিন, পাঁচ লাখ টাকার অভিযোগ মৃত মানুষের বিরুদ্ধে একতরফা প্রোপাগান্ডা। আমাদের ফোকাস সরানো যাবে না। খুনি দেশে আছে নাকি বিদেশে আছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তাকে আইনের আওতায় আনতেই হবে। ওসমান হাদির চরিত্র হরণের এই চেষ্টা প্রমাণ করে খুনিচক্র কতটা নিচে নামতে পারে। দর্শক, আপনার কি মনে হয় খুনি কি দেশেই আছে নাকি আসলেই দুবাই গেছে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
দুবাইতে আছি।
ফেসবুকে ভেসে বেড়াচ্ছে ফয়সাল করিমের এই ভিডিও, যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি।
এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা।
একটি নয়, পরপর দুটি ভিডিওতে তাকে বলতে শোনা যায় তিনি এখন দুবাইয়ে আছেন। নিজেই দেখান দুবাইয়ে ভ্রমণের ট্রাভেল ডকুমেন্ট। ভিডিওতে ফয়সাল দাবি করেন তিনি হাদি হত্যায় জড়িত নন। প্রশ্ন ওঠে, তাহলে তিনি পালিয়ে গেলেন কেন? ফয়সাল করিমের এই বক্তব্যকে বিভ্রান্তিকর বলছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিনিয়র কর্মকর্তারা। তবে তিনি দুবাইয়ে পালিয়েছেন কিনা সেটি এখনও নিশ্চিত নন তারা।
সে নির্দোষ দাবি করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। সে এইটার সাথে যে জড়িত আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সে কিল করছে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
ডিএমপির মুখপাত্র বলছেন, অভিযুক্ত ফয়সাল করিমের এই বক্তব্য তদন্তে কোনো প্রভাব ফেলবে না। হাদি হত্যার ঘটনায় সাত জানুয়ারির মধ্যেই দেওয়া হবে চার্জশিট।
যে কোনো একটা ভিডিও বার্তায় কে কি বলল সেটা তদন্তে ওভাবে প্রভাবিত হবে না।
হাদিকে হত্যার পর আসামিদের শনাক্ত ও তদন্ত কাজে সহায়তা করেছেন তথ্য প্রযুক্তিবিদ তানভীর হাসান জোহা। তিনি জানান, ফেসবুকে ছড়িয়ে পড়া আসামি ফয়সালের ভিডিওটি আসল, এটি এআই দিয়ে তৈরি নয়। তদন্তকারীরা মোটামুটি নিশ্চিত যে ফয়সাল দুবাইয়ে পালাতে পারেনি।
একটি বিষয় সুনিশ্চিতভাবে বলা যায় যে উনি অবশ্যই ভারত থেকে দুবাইতে যায়নি, এই কারণেই যে ইতোমধ্যে নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু ফেসবুক পেজ থেকে দায়িত্বশীল তথ্য থেকে বলা হচ্ছে একটা দুবাইয়ের ভিসা পাওয়ারের যে একটা তথ্য আছে, যে তথ্যতে এই ভিসাটি আসলে মূলত তার প্রকৃত অর্থে যে পাসপোর্ট, সেই পাসপোর্টের মাধ্যমে দুবাইয়ের ভিসাটা আছে, তার পাসপোর্ট ইতিমধ্যেই সঙ্গত কারণে ব্লক আছে, পাশাপাশি ওই ভিসা ফর্মের যে সিরিয়াল নাম্বার সেটাও ভুয়া।
অবশ্য এ নিয়ে বেশ কিছু যুক্তিও তুলে ধরেন ডিজিটাল ফুটপ্রিন্ট নিয়ে কাজ করা তানভীর হাসান জোহা।
অ্যাম্বিয়েন্ট সাউন্ডটা যদি আমরা অ্যাভারেজ সাউন্ড ক্যালকুলেশন করি তাহলে দেখা যায় এটা কিন্তু সাউথ এশিয়া বা শহর কেন্দ্রিক বাংলাদেশ অথবা কলকাতা যদি আমরা ধরি, সে অ্যাম্বিয়েন্ট সাউন্ডের যে অ্যাভারেজ ক্যালকুলেশন আছে সে সেটা পারমিট করে, সেটা অবশ্যই দুবাই যে অ্যাম্বিয়েন্ট সাউন্ড ডেতে অথবা রাত্রে অ্যাভারেজ যে অ্যাটলাস ক্যালকুলেশন সাউন্ড ক্যালকুলেশন শহরে সেটা কিন্তু পারমিট করে না।
বারোই ডিসেম্বর দিনে দুপুরে পুরানা পল্টন লেন এলাকায় গুলি করে হত্যা করা হয় জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। তদন্তে উঠে আসে এই হত্যায় সরাসরি অংশ নেন ছাত্রলীগ নেতা ফয়সাল এবং যুবলীগ নেতা আলমগীর। হত্যার পরই অভিযুক্তরা সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে পালিয়ে যান। এ কাজে সহযোগিতার দায়ে গ্রেপ্তার হন দুজন। আর আলোচিত এই হত্যাকাণ্ডে এ পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে।
ওসমান হাদির হত্যাকারী ফয়সাল ভিডিও বার্তা দিয়েছে, এটা নিয়ে তোলপাড়। সে নিজে দাবি করছে যে আমি হত্যার সাথে জড়িত না, সে দাবি করছে যে আমি দুবাই। সে যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে সে কেন বলবে যে দুবাই? আর the recent এটা নিয়ে যে চেক করে দেখেছে যে এটা এআই না, তো এটা যদি এআই না হয়, তার এআই না, ঠিক আছে, আমরা যেহেতু চেক করা হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে এটা এআই না, কিন্তু তার অঙ্গভঙ্গি, কথা বলার ভঙ্গি আপনি দেখেন, মানে খুবই একটা মানুষ যেভাবে স্বাভাবিকভাবে কথা বলে সে সেভাবে কথা বলছে না। এটা গতকালকে ভিডিওতেও আমি বলেছি। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে সে দাবি করতেছে সে দুবাইতে, সে এতদিন সবাই জানে যে সে ইন্ডিয়াতে পালিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে সে আসলে ইন্ডিয়াতে আছে না দুবাইতে আছে না বাংলাদেশে লুকিয়ে সে এই কথাগুলো বলছে। তিন নাম্বার হচ্ছে সে দাবি করছে যে হাদি তাকে কাজ পাইয়ে দিবে বলে পাঁচ লাখ টাকা নিয়েছে। হাদি সম্পর্কে আমি একটা কথা বলি, হাদি কয়েকবারই আমার টকশোতে এসেছে। ইভেন জুলাই যোদ্ধা যারা, মানে জুলাইতে যারা নিহত হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শহীদ পরিবারের অনেকেই আমার আমার প্রোগ্রামে জয়েন করেছে এবং এক শহীদ পরিবার আমাকে মানে আমার প্রোগ্রামে বলেছে সেটা আমি কাট করে দিব, একটা রিলস বানিয়ে দিব। এই হাদি মানে জুলাই পরিবারের এক মাকে, অসহায় মাকে, যেই জুলাই যোদ্ধা মানে জুলাইতে ওনার এক সন্তান মারা গিয়েছে, তারপরে সেই কয়েক মাস পরেই স্ট্রোক করে ওনার হাজবেন্ড মারা গিয়েছে, আরেক ছেলের ক্যান্সার, সেই চিকিৎসার জন্য উনি ধারে ধারে ঘুরেছেন, ইভেন স্বাস্থ্য উপদেষ্টার কাছে গিয়েছেন, তারপরে তিনি এই যে এনসিপির নেতাদের পেছনে পিছনে ঘুরেছেন, তারপরে মানে যে উপদেষ্টারা ছিল, ছাত্র উপদেষ্টারা ছিল, আসিফ মাহমুদ, তারপরে মাহফুজ আলম, এদের কাছে গিয়েছেন, কারো কাছে কোনো হেল্প পাননি। তিনি একমাত্র হেল্প পেয়েছেন তারেক রহমান থেকে, এবং হাদি ওনাকে একসময় পাঁচ লাখ টাকা কি চার লাখ টাকা দিয়েছে। আপনাদের মনে হয় মানে হাদি তো এটা প্রচারও করেনি, মানে হাদি কোনোভাবেই তো বলেও নেই। আমরা সাধারণত দেখি কি মানে কোনো উপদেষ্টা মানে কোনো ছাত্র উপদেষ্টা বা যদি এনসিপি কোনো নেতা কাউকে হেল্প করে সেটা কিন্তু মিডিয়াতে খুবই প্রচার হয় এবং ভিডিও করে নিজেরাই ছেড়ে দেয়। অথচ হাদি একটা পরিবারকে, এই অসহায় পরিবারকে পাঁচ লাখ টাকা দিয়েছে, সেটা সে অসহায় পরিবার কথার প্রসঙ্গে আমার এখানে এসে বলেছে। কিন্তু হাদি কি এটা উল্লেখ করেছে? সেই হাদিকে আপনাদের মনে হয় যে হাদি পাঁচ লাখ টাকা ঘুষ নেবে কাজ মানে কাজ পাইয়ে দেওয়ার মানে ব্যাপারে? এই যে বিভ্রান্তিকর তথ্যগুলো, এটা কি মানে এটা তো প্রমাণ করে যে ওনাকে দিয়ে হয়তো কেউ বলাচ্ছে বা উনি মিসগাইড করছে মানুষকে বিভিন্নভাবে, নিজেকে নির্দোষ। আমি গতকালকেও বলেছি যে কোনো অপরাধী কখনোই বলে না যে আমি অপরাধী। সবকিছু প্রমাণিত হওয়ার পরে সে কেন, তাকে দিয়ে কারা বলাচ্ছে, এটা হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। তার পেছনে কারা আছে এখনো যে আমাদের সরকার সেটা বের করতে পারে নাই, এটা সবচেয়ে বড় ব্যর্থতা। এবং হাদি সম্পর্কে যে নোংরা কথা সে বের করেছে, এটার জন্য তার আবার শাস্তি হওয়া উচিত। হাদি মানে হাদি আমাদের মাঝে নেই, হাদি আমাদের মাঝ থেকে চলে গেছে, কিন্তু সেই হাদিকে নিয়ে নোংরা কথা বলার কোনো অধিকার তার নেই। এবং হাদিকে বিতর্কিত করার চেষ্টা করছে, জামাত ইসলামকে বিতর্কিত করার চেষ্টা করছে, সে নিজেকে সেভ করছে।
কেন? মানে এর পেছনে চক্রটা কি? সরকার কেন এটা বের করতে পারছে না? সেটা হচ্ছে যে আমাদের প্রশ্ন। এত কিছু জানার পরেও তার সরকার এখন বলছে যে সে মনে হয় দেশে নেই, কিন্তু সে দেশে আছে কি বিদেশে আছে সেটা কি আমরা প্রমাণ পেয়েছি এখন পর্যন্ত? সরকার কি সেটা প্রমাণ করতে পেরেছে? আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি করছে? আজকে সার্জিস খুব মজার বিষয় যে মানে সার্জিস আলম আজকে বলল যে বারোই ফেব্রুয়ারিতে যেন, বারোই ফেব্রুয়ারির মধ্যে যেন হাদির মানে খুনিকে দেশে ফিরিয়ে আনা হয়। কেন ভাই বারোই ফেব্রুয়ারির মধ্যে কেন, তার আগে নয় কেন? এটা কি ধরনের অদ্ভুত কথা? তার মানে আপনারা চান যে নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনের মধ্যে হাদির প্রসঙ্গ আর না আসুক। রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে, এরপরে হাদির প্রসঙ্গ নিয়ে আমার মনে হয় যে ইনকিলাব মঞ্চ যেই লাগাতার কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিতে থাকা উচিত, কারণ না হয় এই সরকারের টনক নড়বে না। সরকার কিন্তু আস্তে আস্তে মানুষকে ভুলিয়ে দিচ্ছে হাদির হত্যাকাণ্ডটা। সো আমাদের এটা নিয়ে কাজ করতে হবে যে যেখান থেকে আমরা আছি, কারণ এটা নিয়ে সরকারের গাফিলতি শুরু হয়েছে। এরপরে আরেকটা সরকার আসবে, সেই সরকারও মানে সেই চক্রের ফাঁদে পড়বে, হাদির আর বিচার সম্ভব হবে না। সো আমাদের মানে এটা নিয়ে সচেতন হতে হবে এবং এইসব বিভ্রান্তিকর মানে দুদিন পর পরই এক ধরনের নাটক তৈরি করা হচ্ছে হাদির হত্যা নিয়ে। আর এই যে হাদিকে নিয়ে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, সেটা আরেকটা গুরুতর অপরাধ তার। হাদি একটা মানে কি বলবো, হাদি একটা অন্যরকম একটা ছেলে যার কোনো লোভ নাই, যে পায়ে হেঁটে চলাফেরা করেছে, সেই হাদি সম্পর্কে মানে এই ধরনের যদি কথা বলা হয়, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে হাদি ভোরবেলায় নামাজ পড়ে তার প্রচারণায় বের হতো, মানে মাইলের পর মাইল সে হাঁটতো, তার টাকা ছিল না, তার ইয়ে ছিল না, কিন্তু তার কোনোদিন লোভ ছিল না। এবং যে উদাহরণটা আমি দিলাম সেটা তো একটা জ্বলন্ত উদাহরণ, আমার প্রোগ্রামেই এক শহীদ পরিবার বলে গেছে। সো আমাদের হাদি হত্যা নিয়ে আসলে সচেতন থাকতে হবে। এসব নাটক বাদ দিয়ে সরকার তার নিজের কাজ করবে এবং হাদির হত্যাকারীকে দেশে ফিরিয়ে এনে খুব তাড়াতাড়ি, কেন বারোই ফেব্রুয়ারি মানে সার্জিস আলম বললে আমার মাথায় ঢুকে না, যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই হাদির হত্যাকারীকে ফিরিয়ে আনতে হবে।
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়। তিনি ওসমান হাদি হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে এখন পর্যন্ত পারছেন না। আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে ইউনূসের যথেষ্ট ডেভেলপমেন্ট, তখন ধারণা করেছিলাম যে না, ওসমান হাদি হত্যাকাণ্ড এটা সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ঘটনা হবে না, একটা কুল কিনারা হয়তোবা আমরা দেখতে পাবো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, ওসমান হাদির হত্যাকাণ্ড সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো একটা কেসে রূপ নিচ্ছে। হাসিনা যেরকম ইচ্ছা করে বলেন নাই বা বলতে পারেন নাই সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য কি ছিল, কারা এটা করেছিল, এখন পর্যন্ত কোনো চার্জশিট কেউ দিতে পারেনি। এটা পৃথিবীর ইতিহাসে বিরল যে এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, অথচ অথচ কাউকে দায়ী করা যাচ্ছে না। অ্যাজ if জিন ভূত এসে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। ঠিক তদ্রূপ এমনকি দেখেন সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে আসি, ঠিক আছে হাসিনা পারেনি, এটা হাসিনা নিজে করতে পারে বা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত থাকতে পারে, কিন্তু ইউনূস কেন পারেননি? হাসিনা পালানোর পর সাগর-রুনি হত্যাকাণ্ডের চার্জশিট তো হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। বোঝা যায় যে সাগর-রুনি হত্যাকাণ্ড এমন একটা কেস যেটা রহস্য উদ্ঘাটনে ইউনূস নিজেও নিরুপায়, করতে পারছে না।
তো দর্শক, it's very significant. এখানে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিষয়টা অনেকটা সেরকম যে এর কোনো কুলকিনারা কেউ উদ্ঘাটন করতে পারছে না। এক এক সময় এক একটা নাটক। একবার বলা হচ্ছে যে ভারত ফেরত দিবে, দুইজনকে গ্রেপ্তার করেছে, পরে জানলাম যে ভুয়া, যে কাউকে গ্রেপ্তার করেনি, কাউকে ফেরত দেওয়ার তো প্রশ্নই আসে না। ভারত বলছে যে না, ভারতে থাকলে তারা গ্রেপ্তার করবে, সারাশি অভিযান চলছে। জুলকারনাইন সায়ের পুরো বাংলাদেশকে ঘুরায়, এর মানে ওসমান হাদিকে নিয়ে যে নাটকীয়তা চলছে সেই নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন জুলকারনাইন সায়ের। এর মানে ষড়যন্ত্রকারী যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের গুরুত্বপূর্ণ দৃশ্যে গুরুত্বপূর্ণ অ্যাক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন জুলকারনাইন সায়ের। এ কারণে পুরো জাতিকে, পুরো সরকারকে, আমাদেরকে ঘুরপাক খাওয়াচ্ছে, ঘোল খাওয়াচ্ছে। একবার বলে যে ভারত ধরেছে, ধরবে, সারাশি অভিযান চলছে, আমরা আলহামদুলিল্লাহ বলেছি। আবার ইউনূস সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি নিজেই বলেন যে না, ভারত ফেরত দিবে, ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে যে বলে। আবার সেই শুটার ফয়সাল অভিযুক্ত, তিনি একবার বলেন যে আমি এর সাথে জড়িত না, আমার পরিবারকে হয়রানি করা হচ্ছে। একবার দাড়ি সহ ভিডিও দেন, আর একবার দাড়ি কাটা ভিডিও দেন। একবার বলেন আমি দুবাইতে, আবার ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় যে না, তিনি দুবাইতে না। কেউ বলছেন তিনি ক্যান্টনমেন্টের মধ্যেই আছেন, কেউ বলছেন ভারতে, কেউ বলছে দুবাইতে। এর মানে কি, ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে বিরাট নাটকীয়তা চলছে এবং পুরো জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে, আমাদেরকে বোকা বানানো হচ্ছে। এবং এই যে বোকা বানানোর প্রজেক্ট, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জুলকারনাইন সায়ের। তো দেখেন, আহ এই যে ছেলেটা যিনি মূল অভিযুক্ত, এটা দিবালোকে না স্পষ্ট যে তিনি শুট করেছেন ফয়সাল। এই ফয়সাল তিনি ভিডিওতে এসেছেন এবং তিনি বলছেন আমি দুবাইতে। এত সাহস তিনি কোথায় পেয়েছেন, এত সোজা? এই ফয়সাল যদি ফয়সাল হত্যা করেছে, শুট করেছে, it's true, কিন্তু ফয়সাল নিজ উদ্যোগে এরকম শেখ মুজিবকে হত্যা যারা করেছে তারা যুক্তরাষ্ট্রের মতো নিরাপদ জায়গা থেকেও কখনো দৃশ্যপটে আসে না, কানাডার মতো গুরুত্বপূর্ণ জায়গায় থেকেও কখনো প্রকাশ্যে আসে না, তারা গোপন জীবনযাপন করে, তারা ভিডিওতেও আসে না। মেজর ডালিম হাসিনা পতনের পর এসেছিলেন, কিন্তু তাও তার বাড়ি ঘর কোথায় কেউ জানে না, তিনি কিন্তু জাস্ট অনলাইনে এসেছিলেন। মানে এত এতটা রিজার্ভ লাইফ লিড করে, কারণ এ ধরনের বড় অঘটন যিনি ঘটান সারা পৃথিবীতেই তার লাইফ থ্রেটে থাকে। এখানে ফয়সাল ওসমান হাদির প্রতি যে এই জাতির ভালোবাসা, যে আবেগ, তাতে তো ওই ফয়সালকে কাবার চত্বরে পেলেও মানুষ ওখানে ছিঁড়ে খাবে, হওয়ার কথা তো এইটা। কিন্তু সেই ফয়সাল সরাসরি স্বীকার করছে যে আমি দুবাইতে।
এইটা স্বীকার করার কথা না, ও কোথায় এটা বলারই কথা না। ও যদি নিজের পক্ষ থেকে ভিডিও বার্তা দিত, প্রথম কথা হচ্ছে ও নিজের পক্ষ থেকে ভিডিও, এগুলো সত্য, এআই রিলেটেড না, এটা প্রমাণিত হয়েছে, এআই দিয়ে জেনারেটেড না। মানে ফয়সাল সেই শুটার নিজে ভিডিও বার্তা এসেছেন, বেশ কয়েকটা ভিডিও করেছেন। প্রথম কথা কথা ও স্বাভাবিকভাবে ও নিজের ইচ্ছায় কিছুতেই ভিডিওতে আসার কথা না। ওকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, হতে পারে ডিজিএফআই বা জুলকারনাইন সায়ের গং বা কচুক্ষেত, এরকম কেউ না কেউ ওকে বলেছে তুমি ভিডিওতে আসো। মানে এটা একটা নাটকের পার্ট যে আমরা এটা নিয়ে এই দৃশ্য করতে হবে, এই দৃশ্য করতে হবে, তোমার কিছু করতে পারবে না, তোমার নিরাপত্তার দায়িত্ব আমাদের, কিন্তু তুমি এইটা বলে ভিডিও করো। ওকে যেটা বলতে বলেছে ওইটা বলেছে, ওটা ফয়সাল নিজের উদ্যোগে বলেছে, এটা আমি মনে করি না, নাম্বার ওয়ান। এরপরে আহ একবার বলে যে আমি এর সাথে জড়িত না, আবার দায় স্বীকার করে। তো এই যে ঘটনাগুলো, এভাবে দায় স্বীকার দুবাইতে আছি পরিচয় দিয়ে কিছুতেই করার কথা না। কোনো এমন কোন প্রভাবশালী শক্তি এই ফয়সালের মাধ্যমে এই ভিডিও করাচ্ছে বা এই ঘটনা ঘটাচ্ছে, পুরো জাতিকে ঘোল খাওয়াচ্ছে, যে প্রভাবশালী শক্তির কাছে প্রফেসর ইউনূস নিজেও নিরুপায়। ঘটনা এই জায়গায় ঘটেছে। দর্শক দেখেন সর্বশেষ খবর, সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। খবরটা একটু বিশ্লেষণ করছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় প্রধান আসামি সহযোগী সঞ্জয় চিসিম ও ফয়সাল আদালতে দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করেন। এর আগে তাদের দুজনকে আদালতে হাজির করে, মানে সহযোগী ওই শুটার। এরপর মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি রেকর্ড শেষে আহ পাঠান। তারপরে শহীদ শরীফ ওসমান হাদি হত্যা চেষ্টা ব্যবহৃত নরসিংদী জেলার সদর থানাধীন তরুয়া এলাকায় মোল্লাবাড়ির সামনে তরুয়ার বিল থেকে উদ্ধার করে র্যাব। এ সময় ফয়সালকে আটক করা হয়। ফয়সাল প্রধান আসামি শুটার ফয়সাল করিম মাসুদের শ্যালকের বন্ধু। মানে দুই ফয়সাল, এক ফয়সাল ভিডিও দেশে নাটক করে, আর এক ফয়সাল বলেছে আমরা দায় স্বীকার। এর মধ্যেও নাটকীয়তা আছে। বিশেষ করে ভিডিওতে আসা, পৃথিবীর যেখানে যুক্তরাষ্ট্রে যেতে পারলেও ভিডিওতে আসা সাহস করার কথা না। যুক্তরাষ্ট্রেও যদি বাংলাদেশের মানুষ, বাংলাদেশপন্থীরা শুটার ফয়সালকে পায়, ওকে ছিঁড়ে খেয়ে ফেলার কথা, কিন্তু তারপরে ভিডিও করছে এবং ভিডিও ফেক না কি, দুবাই না ভারত, নানান বিশ্লেষণ। আসলে এই ঘটনাগুলো এমন কেউ ঘটাচ্ছে যাদেরকে ইউনূস নিজেও কিছু করতে পারছে না। অন the other hand, ইনকিলাব মঞ্চ ধীরে ধীরে চুপসে যাচ্ছে। ইনকিলাব মঞ্চের যে কঠোর কর্মসূচি ছিল ধীরে ধীরে সেগুলো ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, বরং সরকারি নানান আশ্বাস দিয়ে সেগুলো থামিয়ে দিচ্ছে। বলা হচ্ছে যে তারা সাত তারিখের মধ্যে চার্জশিট দেবে, অথচ কোনো কুল কিনারাই নাই। ফয়সাল কোথায় এটি জানে না। দুবাই কিভাবে গেল, ভারত থেকে না বাংলাদেশ থেকে? না, আসলে বাংলাদেশে বসে বলছে দুবাই। দুবাই কি এখন বাংলাদেশের মতো শীত, সোয়েটার টোয়েটার পরে? নানান প্রশ্ন আছে। যে সবগুলো যদি একত্র করি, আসলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ঘোল খাওয়ানো হচ্ছে। এমন শক্তি নাটক করছে যাদের কাছে প্রফেসর ইউনূস নিরুপায়। এটা আমাদের জন্য অশনি সংকেত।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, কি বলবেন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শরীফ ওসমান হাদির হত্যাকারী সেই ফয়সাল করিম মাসুদ দুবাই কিংবা ভারতে নয়, বাংলাদেশেই লুকিয়ে আছেন এমনটা দাবি করছে অনেকে। আসলে কি তাই? আপনারা কি মনে করেন শরীফ ওসমান হাদি কোথায় আছেন? আপনারা কি ভাবেন সেটি অবশ্যই জানাবেন। কি মনে করছেন আপনারা? সে কি দুবাইতে পালিয়ে গেছে, নাকি ভারতে রয়েছে পালিয়ে, নাকি বাংলাদেশে আত্মগোপনে রয়েছে? কি ভাবছেন, কি মনে করছেন অবশ্যই সেটি কমেন্টে উল্লেখ করবেন আপনারা। আজকের মতো ভিডিওটা শেষ করতে হচ্ছে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং শেষমেশ একটা কথা বলতে চাই, যেখানে লুকিয়ে থাকুক না কেন, যে প্রান্তেই সে থাকুক না কেন, সেইখান থেকে ফিরিয়ে এনে তাকে সর্বোচ্চ সাজা প্রদান করতে হবে। এটাই অনুরোধ থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি, যে তাকে যেন কোনো ধরনের শেল্টার দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করা না হয়। সে শরীফ ওসমান হাদির হত্যাকারী নিঃসন্দেহে। সে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এখন অনেক কিছুই করবে, কিন্তু আমরা একদম সরাসরি স্পষ্ট দেখতে পেরেছি সেই শ্যুট করেছে শরীফ ওসমান হাদিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মনোভাব, মতামত, আপনারা কি বলতে চান শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল কোথায় আছে, কি মনে করেন আপনারা?